Alif, আপনারা দেখেন যে আমরা সাভার নাগরিক মানবিক ফোরামের পক্ষ থেকে আজকে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের আমরা যাত্রা শুরু করছি। আমাদের যাত্রা হচ্ছে সাভার পৌরসভার আট নম্বর ওয়ার্ড থেকে শুরু করে আমরা উত্তরা আঠারো নম্বর সেক্টর দিয়াবাড়ি পর্যন্ত আমরা যাব। ভিউয়ার্স দেখেন আমাদের কত সুন্দর বহর। আরও সামনে ভিউয়ার্স অনেক গাড়ি রয়ে রয়ে গেছে, আমরা সব আপনাদের দেখাবো, রানিংয়েও দেখাবো। ভিউয়ার্স এই যে দেখেন আমাদের উল্লাগুল্লা আমাদের যে আজকের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানটা কত প্রাণচাঞ্চল্য। ভিউয়ার্স জানেন যে শেখ Alif আপনাদের বিভিন্ন ইসে ই করে থাকে, জমির বিজ্ঞাপন দিয়ে থাকে সে। আর আজকে আমরা ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে সাভার আট নাম্বার ওয়ার্ড থেকে উত্তরা সাভার নাগরিক ফোরাম মানবিক সংঘ থেকে আমরা এই যাত্রা শুরু করছি ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে। ভিউয়ার্স সঙ্গেই থাকবেন, আরও পরবর্তীতে বিস্তারিত দেখতে পারবেন। Alif, আজ দেখেন যে আমরা সাভার নাগরিক ফোরাম মানবিক সংঘের থেকে ঈদ পূর্ণমিলনী র্যালি বের করছি। আমরা সাভার আট নাম্বার ওয়ার্ড থেকে শুরু করে আমরা উত্তরা দিয়াবাড়ি আমাদের গন্তব্যস্থান, ওইখানে যে আনন্দ করব, ফুর্তি করব, আবার ব্যাক করব। ভিউয়ার্স আমাদের সাভার নাগরিক ফোরাম মানবিক সংঘ বেসিক্যালি কাজ করে হতদরিদ্র মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, মসজিদ মাদ্রাসা বিভিন্ন বিষয়ে আমরা মানুষের পাশে দাঁড়াই, মানুষের পাশে থেকে আমরা কাজ করতে চাই, কাজ করে যাচ্ছি। ভিউয়ার্স আমাদের তিন বছর অতিবাহিত চলছে আমাদের এই সংগঠনটি। আমাদের সংগঠনের সদস্য সংখ্যা ভিউয়ার্স প্রায় দেড় হাজারের মতো। ভিউয়ার্স আমরা বিভিন্ন ডোনেশন নিয়ে আমরা নিজেরা দিয়ে এই সংগঠনটি পরিচালনা করে থাকি। ভিউয়ার্স দেখেন আপনারা বিশ্বের যে যেখান থেকে দেখছেন আমাদের সঙ্গে যুক্ত হলে হতে পারবেন, কারণ এরকম একটা মানবিক সংগঠন আমার জানা মতে যে বিশ্বে খুব কমই আছে যে এরকম আমরা হতদরিদ্র মানুষের কল্যাণে কাজ করে থাকি। ভিউয়ার্স আপনারা যে যেখান থেকেই দেখছেন আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন, আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যুক্ত হয়ে মানবিক কাজে অংশগ্রহণ করতে পারবেন এবং বিশ্বের কাছে নিজেকে তুলে ধরতে পারবেন। হয়তো পৃথিবীতে আমি থাকবো না, আপনি থাকবেন না, কিন্তু আমাদের কর্মের মাধ্যমে আমরা জীবিত থাকব, আমাদের কর্মের মাধ্যমে আমরা জীবিত থাকবো। ভিউয়ার্স আমি অনুরোধ করব যে আপনারা কেউ যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চান, যুক্ত হতে পারবেন, যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলেই আমাদের সংগঠনের সঙ্গে আপনারা যুক্ত হতে পারবেন বিশ্বের যে কোনো জায়গা থেকে। হয়তো পৃথিবীতে আমি থাকবো না, আপনি থাকবেন না, কিন্তু আমাদের এই কর্ম বিশ্বের কাছে রয়ে যাবে। পুরো সাভার নিয়ে আমরা এখন কাজ করছি, আস্তে আস্তে আমরা পুরো বাংলাদেশ নিয়ে কাজ করব ভিউয়ার্স, আমরা পুরো বাংলাদেশ নিয়ে কাজ করব ভিউয়ার্স। দেখেন এই যে ভিউয়ার্স আমাদের গাড়ি আসছে, এক এক করে গাড়ি যুক্ত হচ্ছে ভিউয়ার্স। দেখেন এক এক করে গাড়ি যুক্ত হচ্ছে ভিউয়ার্স। আমাদের টোটাল একশো দশটার মতো গাড়ি আছে, আরও আসে, মাঝে মাঝে আসে, একশো দশটার মতো গাড়ি আছে। ঈদের পরের দিন থাকায় অনেকে বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় চলে গেছে ভিউয়ার্স। তা ভিউয়ার্স আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, পরবর্তীতে কর্মসূচি পরবর্তীতে কর্মসূচি আবার তুলে ধরা হবে। ওকে, সালাম আলাইকুম।